الصلاه خير আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা রেখ কত ফুলগুলো ঝরে গেছে সাহাদাতে তবু মূলগুলো মরে নিত অপঘাতে কত ফুলগুলো ঝরে গেছে সাহাদাতে তবু মূলগুলো মরে নিত অপঘাতে মোরা আজ হাবেরা চুরির জিন্দেগারির সাজে ঘরে তুলি শহিদি সোপান গড়ে তুলি শহিদি সোপান গড়ে তুলি শহিদি সোপান আজ সময় সেচে সাজাতে হবে এই দিনের বাগান শুধু যেন কেটে না যায় সম্ভাবনার এখন রেক্ষের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে চলব আশা হতো এ জাতির আশার প্রাসাদ হয়ে সামনের কথা বলবো সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব আশা হতো এ জাতি আশার প্রাসাদ হয়ে সামনের কথা বলবো শত জুলুম দহনে পোড়ায় আগুনে মোরা জান্নাতি ফুল বনি বাগানে শত দহলে দহনে পোড়ায় আগুনে মোরা জান্নাতে ফুল বনি সে বাগানে ছুটি জীবনের বিনিময় করতে খরিদ শুধু রাশেদার দীপ্ত ইমান রাশেদার দীপ্ত ইমান রাশেদার দীপ্ত ইমান আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান দুল হেলাই খেলাই যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ আ আ আ আ পুনো ভূমি এই স্বাধীন শোনার দেশ এক অনুপমা জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না পূর্ণ গর্ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না শত ষড়যন্ত্রের বাধা পায়ে ধোলে এই বুকের জমিনের অনসুর তুলে শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে এই বুকের জমিনের অনুসুর তুলে এসো দেশ প্রেম এই কাফেলার সাথে গড়ে তুলি সংগঠন গড়ে তুলি সংগঠন গড়ে তুলি সংগঠন আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা খেলাই যেন কেটে না যায় সম্ভাবনা রেখন কত ফুলগুলো গুলো ঝরে গেছে সাহাদাতে তবু মূল গুলো মরে নিত অপঘাতে কত ফুলগুলো ঝরে গেছে সাহাদাতে তবু ফুলগুলো মরে তো অপঘাতে মোরা আজ হাবেরা চুলের জিন্দে গানের সাজে ঘরে তুলি সহিদি সোপান ঘোড়ে তুলি সহিদি সোপান ঘোড়ে তুলি সহিদি সোপান